আকাশে ভেসে থাকা অদৃশ্য দুর্গের কথা শুনেছেন কখনো? এমন এক উড়ন্ত প্রাসাদ যা একদিকে যুদ্ধক্ষেত্রের সমান শক্তিশালী, অন্যদিকে রাজকীয় বিলাসের প্রতীকও বটে। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা ভ্লাদিমির পুতিনের ব্যক্তিগত উড়োজাহাজ। রাশিয়ার প্রেসিডেন্টের এই আকাশ দুর্গকে অনেকেই বলেন ফ্লাইং ক্রেমলিন। বাইরে থেকে দেখলে ইলিউশন IL-96 মডেলের এই বিমানকে হয়তো মনে হবে সাধারণ যাত্রীবাহী কোনো প্লেন। সাদা রঙের গায়ে আঁকা নীল আর লাল স্ট্রাইপ, ফিউজডালে লেখা রোজাস্কিয়া ফেদারাস্তিয়া। কিন্তু এই শান্ত চেহারার আড়ালে লুকিয়ে আছে মহাশক্তির এক সিন্দুকও। মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার জ্যামিং প্রযুক্তি, এমনকি নিউক্লিয়ার হামলার সময়ও চালু রাখতে পারে যোগাযোগ ব্যবস্থা। শত্রুর চোখে ধুলো দিতে বিমানটি ঘিরে থাকে কয়েকটি ফাইটার জেটও। তবে আসল বিস্ময় লুকিয়ে আছে বিমানটির ভেতরে। কেবিনে প্রবেশ করলেই মনে হয় যেন ঢুকে পড়েছেন এক অদৃশ্য সম্রাটের রাজপ্রাসাদে। সোনালি কারুকাজে ঘেরা দেয়াল, ক্রিস্টালের ঝাড়বাতি, বিরল কাঠের প্যানেলিং আর রেশমে মোড়া শোবার ঘর। প্রেসিডেন্টের ব্যক্তিগত অফিস সাজানো প্রাচীন স্টাইলে, তবে ভেতরে লুকিয়ে আছে সর্বাধুনিক এনক্রিপ্টেড কমিউনিকেশন সিস্টেম। বড় কনফারেন্স রুম, উপগ্রহ চালিত মনিটর, মার্বেলে সাজানো বাথরুম আর জরুরি মেডিকেল সুইট, সবই যেন শক্তি আর বিলাসের মিশেলে তৈরি। খাবারের আয়োজনও কম নয়। প্রতিটি যাত্রার আগে তাজা উপকরণ ওঠানো হয় বিমানটিতে। সাইবেরিয়ান ডাম্পলিং থেকে শুরু করে ক্যাভিয়ার আর স্ট্রোগানফ, সবই পরিবেশন করা হয় কাস্টমেড চীনামাটির পাত্রে, যেখানে খোদাই করা থাকে রাশিয়ার প্রতীক চিহ্ন। আর এই সেবার দায়িত্বে থাকেন বিশেষভাবে প্রশিক্ষিত কর্মীরা, যাদের নির্বাচন করা হয় বছরের পর বছর কঠোর পর্যবেক্ষণের মধ্য দিয়ে। তবে এটুকুই শেষ নয়, গোপন সূত্র বলছে বিমানের ভেতরে নাকি আছে একটি সুরক্ষিত বায়োমেট্রিক ভল্টও, এমনকি একটি গোপন ওয়ার কক্ষ রয়েছে। আরও শোনা যায়, জরুরি মুহূর্তে ব্যবহারের জন্য একটি বিশেষ এস্কেপ পডও সাজানো আছে বিমানটিতে। যদিও এসব তথ্য সরকারিভাবে কখনো নিশ্চিত করেনি রাশিয়া। বিশ্লেষকরা বলেন, এটি কেবল একটি উড়োজাহাজ নয়, এটি রাশিয়ার ক্ষমতার উড়ন্ত প্রতীকও বটে। আকাশে ভেসে থাকা এই দুর্গের মাধ্যমে পুতিন শুধু ভ্রমণই করেন না, তিনি বহন করেন রাষ্ট্রের কৌশল, সামরিক শক্তি আর রাজকীয় আভিজাত্যকেও। তাহলে বলুন, আপনার আসলে বিস্ময়কর কোনটা মনে হলো? সোনালি অভ্যন্তর, না মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, নাকি সেই রহস্যময় গোপন কক্ষটি?